যদি আপনি মনে করেন যে শুধু মানুষই নিজের জন্য দৃষ্টিনন্দন আর আড়ম্বরপূর্ণ বাড়ি বানাতে পারে, তবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সেই ভ্রম ভেঙে যাবে। কারণ পৃথিবীতে এমন অনেক পাখি আছে যারা নিজেদের জন্য অবিশ্বাস্য সুন্দর ঘর বানায়। আপনি কি কখনো এমন কোনো পাখির কথা শুনেছেন যে নিজের বাসা সাজায়? আর আপনি কি এমন কোনো পাখিকে চেনেন যে তার বাসাকে মানুষের মতোই সাজিয়ে রাখে? না জানলে তাহলে চলুন দেখে আসি পৃথিবীর সবচেয়ে সুন্দর বাসাগুলো।
তো চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে সুন্দর দশটি পাখির বাসা। দশ নম্বরে যেটি রয়েছে মন্টেজুমা অরোপন্টো,
যেগুলো আমেরিকায় পাওয়া যায়। ক্যারিবিয়ান বার্ড, এর বাসা দেখতে ঠিক যেন কোনো গাছে ঝুলে থাকা কাঁঠালের মতো লাগে। সাধারণত এই পাখিরা মধ্য আমেরিকায় প্রায় তিনশো মিটার উঁচু গাছের ডালে বাসা বানায়। এদের বাসার দৈর্ঘ্য প্রায় ষাট থেকে একশো আশি সেন্টিমিটার হয়। এই অসাধারণ বাসা তৈরি করতে এরা শুকনো ঘাস আর ডালপালা ব্যবহার করে, যা খুঁজে আনতে এদের ভীষণ কষ্ট হয়। অবাক হবেন জেনে যে এই পাখিরা এক গাছেই একশেরও বেশি বাসা বানায়। তাই যদি কোনো দিন আমেরিকায় যান আর কোনো গাছে ঝুলন্ত কাঁঠালের মতো কিছু দেখতে পান, তবে ভেবে দেখবেন সেটা হয়তো কোনো ক্যারিবিয়ান বার্ডের বাসা।
নয় নম্বরে যে বাসাটি রয়েছে সেটি হলো মালিফল নেস্ট।
যখন পাখির বাসার কথা আসে তখন আমাদের চোখ সবসময় গাছের ডালের দিকে যায়, কারণ ছোটবেলা থেকেই আমরা বাসাকে ডালের সঙ্গে যুক্ত কিছু হিসাবে কল্পনা করি। কিন্তু অস্ট্রেলিয়ার এক বিশেষ পাখি নিজেদের বাসা মাটির নিচে বানায়, আর সেটা আবার নিজের নখ দিয়ে খুঁড়ে, দেখতে অনেকটা কুয়োর মতো লাগে। এসব দারুণ বাসা বানানোর কাজটা বেশিরভাগ মাদি পাখি করে, যদিও মাঝে মাঝে পুরুষ পাখিরাও সাহায্য করে। ওরা বাসার চারপাশে কঠিন ডালপালা দিয়ে এমনভাবে ঢেকে রাখে যে বাইরে থেকে দেখে বোঝাই যায় না ভিতরে কোনো বাসা আছে কিনা। মানুষকে ঠকানোর জন্য নয়, বরং শিকারীদের হাত থেকে রক্ষা করার জন্য। এই কারণেই এই পাখির বাসা পৃথিবীর সবচেয়ে নিরাপদ বাসাগুলোর একটি বলে ধরা হয়। পৃথিবীর সবচেয়ে সুন্দর বাসাগুলোর মধ্যে আট নম্বরে যে বাসাটি রয়েছে সেটি হলো বোয়ার বার্ডের বাসা। এই আর্টিস্ট পাখিটি মানুষের মতোই নিজের ঘর সাজাতে ভালোবাসে। এদের বাসা এতটাই সুন্দর হয় যে প্রথম দর্শনে মনে হবে কারো কুটির। অনেক সময় আপনিও ভাবতে পারেন, একটা পাখি কিভাবে এত সুন্দর নিজের বাসা সাজালো। এরা শুকনো ডাল দিয়ে কুটিরের মতো আকার দেয়, তারপর রঙিন ফুল আর পাতায় সাজায়, যেন সত্যিই কোনো ইন্টেরিয়র ডিজাইন এর ভিতরে আছে।
সাত নম্বরে যেটি রয়েছে সেটি হলো হামিংবার্ডের বাসা। হামিংবার্ডের বাসাকে পৃথিবীর সবচেয়ে ছোট অথচ সুন্দর বাসার মধ্যে ধরা হয়। শরীরে ছোট হলেও এরা বিশাল গাছ বেছে নেয়, প্রায় দশ থেকে নব্বই মিটার উঁচুতে বাসা বানায়, যা নিচ থেকে প্রায় দেখাই যায় না। এদের বাসা বিশেষ কারণ হলো ঘাস আর তুলোর সঙ্গে মাকড়সার জালও ব্যবহার করে, ফলে বাসা দেখতে চকচকে কাপ বা ছোট বাটির মতো লাগে। ছয় নম্বরে যে বাসাটি আছে বোল্ট ঈগলের বাসা। এবার আসি এক বিশাল বাসার কথায়। আপনি বিশ্বাস করবেন না, বোল্ট ঈগলের বাসা বারো ফুট লম্বা আর ছয় ফুট চওড়া হয়। এত বস এত বড় বাসা তৈরি করতে সময়ও লাগে অনেক, তাই এরা ডিম পাড়ার তিন মাস আগে থেকেই বাসা তৈরি শুরু করে। বিশেষ ব্যাপার হলো সময়ের সঙ্গে এরা নিজেদের বাসা বড় করতে থাকে। ফ্লোরিডায় এদের সবচেয়ে বড় বাসা পাওয়া গেছে। পাঁচ নম্বরে যে বাসাটি রয়েছে সেটি হলো ইউরোপিয়ান বি ইন্টারবার্ড। নাম শুনেই বোঝা যায় এরা মৌমাছি খেয়ে বাঁচে। এদের বাসা সাধারণ পাখিদের মতো নয়, বরং পাহাড়, নদীর তীর, বালুময় জায়গার ভিতরে গর্ত খুঁড়ে বানানো হয়। তবে সমস্যা হলো সাপের মতো প্রাণীরা সহজেই ঢুকতে পারে, তবু এরা প্রায় বিশ দিন ধরে বাসা খুঁড়ে তৈরি করে। চার নম্বরে যে বাসাটি রয়েছে সেটি হলো সোশ্যাল ইউভার বার্ডস। আফ্রিকায় পাওয়া যায় এদের। এদের বাসাকে বাসা না বলে কলোনি বলাই ভালো, কারণ শত শত পাখি মিলে এক বিশাল বাসা তৈরি করে। আর এই বাসায় একসঙ্গে তিনশো থেকে চারশো পাখি থাকতে পারে। দেখতে অনেকটা খড়ের বিছানার মতো, কিন্তু এর ভিতরে গরমকালে ঠান্ডা আর শীতকালে উষ্ণ থাকে। তিন নম্বরে যে বাসাটি রয়েছে সেটি হলো কমন টেইলর বার্ডস। নামের সঙ্গে কমন থাকলেও এরা কিন্তু একেবারেই সাধারণ নয়। এরা পাতাকে সেলাই করে বাসা বানায়। প্রতিটি বাসায় প্রায় একশো থেকে দুইশো সেলাই করা হয়। এতে বাসা মজবুত হয় এবং ঝড়ঝাপটায় টিকে যায়। দুই তিন দিন সময় লাগে বাসা বানাতে। দুই নম্বরে যেটি রয়েছে ইউভার বার্ডস। এরা পৃথিবীর প্রাচীনতম পাখিদের মধ্যে একটি। এদের বাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর বাসাগুলোর একটি। পুরুষ ইউভার বার্ড নিজেরাই বড় বড় ঘাসের পাতা বুনে শক্ত বাসা বানায়, যা ঝড় তুফানেও ভাঙে না। আর এক নম্বরে যে বাসাটি রয়েছে এলফ আউলস নেস্ট। উঁচু গাছ নয়, বরং কাঁটাযুক্ত ক্যাকটাস গাছের ভিতরে বাসা বানায় এরা। এজন্য ঘাস বা ডালের প্রয়োজন হয় না। এদের বাসা অন্য সব পেঁচার বাসার তুলনায় অনেক বেশি নিরাপদ আর আরামদায়ক হয়।